অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। আগামী চোদ্দই আগস্ট মুক্তি পেতে চলেছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত দেব Subhashree গঙ্গোপাধ্যায় জুটির শেষ ছবি। এবার এর আগে কবে মুক্তি পাচ্ছে ধূমকেতু, এই প্রশ্নই বারবার করা হয়েছে ছবির প্রযোজক রানা সরকার থেকে ছবির পরিচালক অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায়, দেব, এমনকি শুভশ্রীকেও। সাম্প্রতিককালে বেশ কিছু মাস ধরে ধূমকেতু মুক্তি প্রসঙ্গে আলোচনা আরও জোরালো হয়। দেবের অফিসে দেব এবং রানা সরকারের তোলা ছবি যেন আরও বেশি করে জল্পনাকে উস্কে দেয়। বলা বাহুল্য, চলতি মাসের ষোলোই মে দিনটি ধার্য করা হয়েছিল ধূমকেতু মুক্তির জন্য। অবশেষে সেই দিন পিছিয়ে করা হলো চোদ্দই আগস্ট। এদিন সোশ্যাল মিডিয়ায় দেব এন্টারটেনমেন্টের অফিসিয়াল পেজে একথা ঘোষণা করা হয়েছে। প্রযোজক রানা সরকার ঘোষণা করেছিলেন, দেব এবং Subhashree দুজনকেই দুটি ছবির দর্শক যদি দেখেন এবং ছবি হিট করান তাহলে অবশ্যই ধূমকেতু মুক্তি পাবে। তাহলে কি এবার কথা রাখছেন তিনি? যদিও এসব ভুলে আপামর বাংলা ছবির দর্শক মুখিয়ে রয়েছেন ধূমকেতু ছবি মুক্তির অপেক্ষায়।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.